স্বাগতম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া আপনার এই যে তারা এটা সেটা হচ্ছে প্রগতি সেবা ফাউন্ডেশন। তো প্রগতি সেবা ফাউন্ডেশন আজ তারা গতকালকে তাদের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ ফেসবুকের মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিনা অভিজ্ঞতা অভিজ্ঞতায় বেশ কিছু আপনার প্রায় নব্বই জনের মতো একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিটা কিন্তু তারা প্রকাশ করছে এটা তাদের অফিসিয়াল ফেসবুকের মাধ্যমে। তো আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে জানবো, তো তারা কিভাবে কি কত পাশে আবেদন, কোথায় কি নিবে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য কিন্তু আমরা আলোচনা সাপেক্ষে আলোচনা করব, আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো এরকম তো আমরা তাদের অফিসে আপনারা যে আপনার এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবেন যে কিভাবে আবেদন করবেন, কতজন লোক নেবে, কি পাশে কত অভিজ্ঞতা, হ্যাঁ বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই চ্যানেলটি আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তি হয়েছে। আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আসি, এই এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলে আপনি সরাসরি তাদের ফেসবুকে চলে যাবে। হুম বিস্তারিত আপনারা এই করতে পারবেন। তো তারা এটা আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আমরা ইয়ারটাতে যাই, বিজ্ঞপ্তি আমরা বিজ্ঞপ্তি আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রগতি সেবা ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি, তারিখটা দিয়েছে হচ্ছে বিশ আট দুই হাজার পঁচিশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত মানবতার সেবায় নিয়োজিত প্রগতি সেবা ফাউন্ডেশন বিভিন্ন জেলায় উপ আনুষ্ঠানিক শিক্ষা, গৃহায়ন, তারপর হচ্ছে গিয়ে নিরাপদ পানি সরবরাহ, পয় নিষ্কাশন, উন্নত মানের চুলা, ক্ষুদ্র ঋণ কার্যক্রম উন্নয়ন, ক্ষুদ্র ঋণ ও উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করার লক্ষ্যে কিছু সংখ্যক জনবল পুরুষ মহিলা নিয়োগ করা হবে। তো তারা প্রথমে পদটা দিয়েছে হচ্ছে কি আপনার এটা আপনার এই যে এ দিয়েছে শাখা ব্যবস্থাপক বিশ জন, স্নাতক সম্মান, অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। যখন এই কথাটা বলবো অভিজ্ঞতার ক্ষেত্রে, তখন মনে করবেন এটা আপনার সরাসরি শাখা ইয়াতেও বিনা অভিজ্ঞতার লোক নিবে। তো তারপরে এখানে দিয়ে দিচ্ছে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি এই অনুমোদিত ক্ষুদ্র ঋণ কর্মসূচি চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে সর্বনিম্ন তিরিশ, এটাও অভিজ্ঞতা লাগবেই। হম আর এর যদি অভিজ্ঞতা বেশি থাকে তারপর আপনার শিক্ষাগত যোগ্যতা সমস্যা নাই, এটা তারা বলেছে। তো শিক্ষানবিশকালে প্রথম ছয় মাসে বেতন ভাতা সর্বসাকুল্যে বিশ হাজার টাকা, তারপর হচ্ছে সপ্তম মাস হতে বেতন হবে পঁচিশ হাজার টাকা, স্থায়ী করার পর বেতন হবে সর্বসাকুল্যে আঠাশ হাজার দুইশো বারো টাকা, এটা শাখা ব্যবস্থাপক পদে। তারপর হচ্ছে ফিল্ড অফিসার গ্রেড ওয়ান, আপনার ফিল্ড অফিসার গ্রেড ওয়ান বিশ জন, আপনার স্নাতক সম্মান স্নাতক সম্মান অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আপনার মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি অনুমোদিত মাইক্রো আপনার কমপক্ষে আপনার তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বনিম্ন বয়স আঠাইশ থেকে পঁয়ত্রিশ। শিক্ষানবিশকালে প্রথম ছয় মাস বেতন ভাতা হবে চোদ্দ হাজার পাঁচশো টাকা, তারপর সপ্তম মাস হতে বেতন হবে সতেরো হাজার টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে সর্বসাকুল্যে বিশ হাজার টাকা। তারপরে ফিল্ড অফিসার গ্রেড দুই তিরিশ জন, এইচএসসি বিএ এইচএসসি বা বিএ অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি অনুমোদিত ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে এক বছরের কাজের বাস্তব এক বছরের এক বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। শিক্ষানবিশকালে প্রথম মাসের বেতন ছয় প্রথম ছয় মাস বেতন হবে বারো হাজার পাঁচশো টাকা এবং সপ্তম মাস হতে বেতন হবে পাঁচশো পনেরো হাজার টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে সতেরো হাজার টাকা। তারা এটা উল্লেখ করে দিয়েছে, সতেরো হাজার চার টাকা। তারপরে আছে চার নম্বর আছে হচ্ছে গিয়ে অ্যাকাউন্টস অফিসার। অ্যাকাউন্টস অফিসার হচ্ছে হচ্ছে গিয়ে আপনার গ্রেড তিন, দশ জন, স্নাতক সম্মান, আপনার অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি অনুমোদনপ্রাপ্ত দুই বছর বাস্তব অভিজ্ঞতা চাইছে এবং সফটওয়্যারের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর সর্বোচ্চ বয়স। শিক্ষানবিশকালে প্রথম ছয় মাস বেতন হবে চোদ্দ হাজার পাঁচশো টাকা, সপ্তম মাস থেকে সতেরো হাজার টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে বিশ হাজার একশো টাকা। তারপর হচ্ছে কি আপনার পাঁচ নম্বর আছে পিয়ন দশ জন, অষ্টম বা এইচএসসি পাস, অভিজ্ঞতা প্রয়োজন নেই, আঠারো থেকে তিরিশ বছর, সর্বসাকুল্যে আট হাজার টাকা এবং সর্বসাকুল্যে দশ হাজার টাকা এই হাতে করবেন। তো এখন যে তারা যে বেতন দিয়েছে এই বেতনে চাকরি করবে কিনা আমি এই সন্দেহ আছি, এত ইয়ে চাকরি করে। আচ্ছা যাই হোক আমি বলি, তারপর আর তারপর আপনাদের সাথে কষ্ট কথা বলতেছি। তো চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা, বছরে দুইটি উৎসব বোনাস, উৎসব ভাতা, পিএফ ও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করবে। আগ্রহী প্রার্থীদের আগামী পঁচিশ নয় আগামী পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পিএসএফ এর এই অনলাইন লিঙ্কের মাধ্যমে আপনি আবেদন করতে পারেন। যদি কেউ আবেদন করতে চান, যদি না পারেন তো কমেন্ট বক্সে লিখেন, আমরা আবেদন পদ্ধতিটা দিয়ে দেবো কিভাবে করা যায়। তো এক নং পদের জন্য দুইশো টাকা, দুই নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা এবং তিন এবং চার নং পদের জন্য দশ একশো টাকা আবেদন ফি জমা দিতে হবে। এক নং পদের জন্য মোটরসাইকেল এবং দুই তিন চার নং পদের হচ্ছে আপনার বাইসাইকেলে নিয়ে নিয়োগের সময় নিয়োগের সময় চাকরি যোগদান করতে হবে। কোনো প্রকার টিএ দিয়ে প্রদান করা হবে না। তো পরীক্ষার স্থান ও এস এম এস মাধ্যমে জানিয়ে দেওয়া হবে তারিখ। এখানে বিশেষ দ্রষ্টব্য, চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী ফেরতযোগ্য জামানত হিসাবে এক নং পদের জন্য বিশ হাজার টাকা এবং দুই এবং তিন চার নং পদের জন্য পনেরো হাজার টাকা ও অন্যান্য শর্তাবলী প্রয়োজন হবে। সংস্থা প্রধান কার্যালয় ভরসা টাওয়ার ভরসা টাওয়ার নয় বাই এগারো রুট নম্বর একুশ রুট নিকুঞ্জ দুই ঢাকা, এই ঠিকানা এটা। তো এখন তারা যে বিজ্ঞপ্তিটা দিয়েছে, আমি তো অনেক অনেক ইয়া নিয়ে কাজ করি, অনেক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কাজ করি কম বেশি। তো এটা কি ধরনের ই দিছে আমি নিজেও বুঝতেছি না। তারা নিয়োগ দিয়েছে, এখানে লোক পাবে যে টাকা তারা ই দিয়েছে কাজের প্রেসারে ইয়ে করার। আচ্ছা যাই হোক, আপনারা তারপরেও আপনার বুঝে শুনে দেখে আর কোনো ধরনের টাকা পয়সা লেনদেন করবেন না এইসব কোম্পানি এইসব ইয়েতে। আর আপনারা যদি কেউ থাকে তো বিস্তারিত আপনারা জেনে তারপর আবেদন করবেন আমি মনে করি, কারণ আমার এটা নিজের কাছেও খারাপ লাগছে এই ইয়াটা বিজ্ঞপ্তিটা। এটা কোনো কথা হলো? এই বিশ হাজার টাকা একজনই আপনার যে অ্যাকাউন্টস অফিসে চাকরি করবে।
তা আপনি আমি আসলে ভিডিওটা বানিয়ে ইয়ে হয়েছে, যাই হোক তারপরেও আপনাদের খোঁজ খবর নিলাম, তো আপনারা অনেকেই আছেন, তো তারপর দেখে শুনে এবং আর্থিক লেনদেন করবেন না কোনো ধরনের। তো এই ছিল মোটামুটি প্রগতি সেবা ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার সবার আগে পেতে চান, তো যদি আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, তো আমাদের ফেসবুক পেজটি যারা এখন পর্যন্ত ফলো দেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা করে পেয়ে যান এবং যারা আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখেন।